এতগুলো গাড়ি থাকতে আমার গাড়িতে এসে মরতে হলো। পরে সে ফিরছিল তার বন্ধুর জন্মদিন থেকে। দেয় কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যায়। আরিয়ান মেহরা নামটি শুনলে শহরের অনেক মানুষ চিনে নিত, কারণ তার বাবা রাজীব মেহরা ছিল এই পলিটন শহরের সবচেয়ে ধনী ও ক্ষমতাশালী ব্যবসায়ী। রাজীবের নাম ছিল শিল্পপতি থেকে শুরু করে রাজনীতিবিদ পর্যন্ত সকলের কানে। আর আরিয়ান, সে ছিল তার বাবার অহংকার, একমাত্র সন্তান, যার সামনে জীবন ছিল একটা বিশাল উন্মুক্ত খেলার মাঠ। আরিয়ানের জন্ম থেকে সব কিছু হাতের নাগালেই ছিল। বলতে গেলে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হওয়া ছেলে। ডিজাইনিং জামা কাপড়, লিমিটেড এডিশনাল গাড়ি, কিছুই তার অপ্রাপ্য ছিল না। কিন্তু এ সুবিধাবাদী জীবনে তাকে শিখিয়েছিল একটাই কথা, টাকায় সব কিছুকে কেনা যায়। তার চরিত্র ধীরে ধীরে বাসা বাঁধতে শুরু করে অহংকার, অসহিষ্ণুতা আর একঘেয়েমি। প্রতিবেশী, বন্ধু, এমনকি শিক্ষকদের সাথেও উদ্ভবভাবে কথা বলতো। তার মনে হতো সে যেন এ শহরের রাজকুমার, সে যা ইচ্ছা তাই করতে পারে। একদিন রাতে আরিয়ান একটি পার্টি থেকে বাড়ি ফিরছিল। পার্টিতে সে প্রচুর মদ্যপান করেছিল, তার মাথা ঘুরছিল। নেশার ঝোঁকে তার প্রিয় স্পট গাড়িটি নিয়ে দ্রুত গতিতে চালাতে শুরু করল। তার বাড়ি শহরের একটি কণার ফাঁকা এলাকায়, যে রাস্তা প্রায় নির্জনই থাকে। সেই রাস্তাটি ছিল চওড়া, দুপাশে উঁচু গাছ আর ঝোপঝাড়ে ভরা। রাস্তার দুপাশে কোনো আলো ছিল না, শুধু চাঁদের আলোতে সামান্য দৃশ্যমান ছিল, মাঝে মাঝে হাওয়ায় পাতা শব্দ। এই নির্জন রাস্তায় আরিয়ান গাড়ি খুব দ্রুত চালাচ্ছিল। তার চোখগুলো লাল লাল। সে খুবই নেশা করেছিল। সে কোনো রকম তার শরীরকে নিয়ন্ত্রণে রাখছিল। হঠাৎ সামনে একটা স্কুটি চালিয়ে একটা ছেলে যাচ্ছিল। আরিয়ানের গাড়িটা এত দ্রুত ছিল যে সে ছেলেটাকে বাঁচাতে পারল না। ধাক্কাটা এত জোরে লাগলো যে ছেলেটি স্কুটি সহ এগিয়ে রাস্তার এক পাশে পড়ল। তার শরীর রক্তাক্ত হয়ে গেল, হাত পা ভেঙে গেল এবং সে অচেতন হয়ে পড়ল।
গাড়িটার শব্দ থেমে গেল, চারিদিকে শান্ত। আরিয়ান গাড়ি থেকে নেমে এলো। নেশার ঝোঁকে তার পা টলছিল, কিন্তু সে ছেলেটির দিকে এগিয়ে গেল। সে ছেলেটি রক্তাক্ত হয়ে ভয়ঙ্কর অবস্থাতে পড়ে, কিন্তু আরিয়ান রেগে বলে, এতগুলো গাড়ি থাকতে আমার গাড়িতে এসে মরতে হলো? এসব লোকেদের নিয়ে পারা যায় না, ননসেন্স। সে ছেলেটি কিছু বলতে পারে না। সে কোনো রকম তার হাতটা তার দিকে অসহায়ভাবে দেখায়। সে বলতে চায়, আমাকে বাঁচাও। আরিয়ান ভাবে, না, একে হাসপাতালে নিয়ে যাওয়া যাবে না, নাহলে কেসটা আরও বাড়বে। আরিয়ান সেই ছেলেটাকে ওই অবস্থায় রেখে গাড়ি নিয়ে চলে যায়। সে ছেলেটা ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সে ফিরছিল তার বন্ধুর জন্মদিন থেকে। সত্যি কথা বলতে আরিয়ান যদি হাসপাতালে নিয়ে যেত তবে সেই ছেলেটার বাঁচার সম্ভাবনা ছিল, কিন্তু সে করল না। পরের দিন সকালে কেউ সে ছেলেটির শরীরকে দেখতে পায়, কিন্তু ততক্ষণ রনি মারা গিয়েছিল। এই ঘটনাটি শহরের বড় খবর হয়ে গেল, কিন্তু কেউ আরিয়ানের ওপর সন্দেহ করতে পারল না, কারণ সে গাড়ি লুকিয়ে ফেলেছিল এবং নিজের নিরাপত্তা রাখার জন্য কিছু টাকাও ব্যবহার করেছিল। এইভাবে আরিয়ান বেঁচে যায়, কিন্তু কতদিন সেটা তার ভাগ্য নির্ধারণ করবে। এইভাবে দিন যায়, মাস এবং একটা বছর কেটে যায়। রাহুল আবার তার পুরনো জীবনে ফিরে যায়। পার্টি, নেশা এবং দ্রুত গাড়ি চালানো তার যেন স্বভাব হয়ে দাঁড়ালো। কিন্তু তার মনের মধ্যে একটা অস্বস্তি থেকে যায়। একদিন রাতে সে আবার একই পার্টি থেকে ফিরছিল। তার হাতের গাড়ির স্টিয়ারিং আর তার মাথা কিছুই ঠিক ছিল না। অদ্ভুতভাবে সে আবার সেই ফাঁকা রাস্তায় ঢুকে পড়ল। সেই ঘটনা থেকে সে রাস্তা কোনোদিন সে মারায়নি। আজ সে আবার ওই রাস্তা নিল, সেই রাস্তা যেখানে এক বছর আগে এক ছেলেকে অ্যাক্সিডেন্ট করেছিল। এবার রাস্তাটা আরও নির্জন ছিল। আকাশে চাঁদ ছিল না, শুধু কালো অন্ধকার আর ঝোপঝাড়ে ভরা, আর মাঝে মধ্যে হাওয়ার শব্দ। হঠাৎ গাড়ি চলতে চলতে থেমে যায়।
কিছু বুঝতে পারে না কি প্রবলেম। সে গাড়িটাকে বারবার স্টার্ট করতে চায়, কিন্তু স্টার্ট হচ্ছিল না। সে গাড়ি থেকে বের হয়ে যায়। গাড়ির সামনে খুলে দেখার চেষ্টা করে কি প্রবলেম। ঠিক সে সময় একটা ছেলে সেখানে আসে। সেই ছেলেটিকে দেখে আরিয়ানের যেন চেনা বলে মনে হয়, কোথাও যেন তাকে দেখেছে, কিন্তু মনে করতে পারছে না। সে ছেলেটি আরিয়ানকে বলে, আমি আপনাকে সাহায্য করতে পারি? আমি আপনার গাড়ি ঠিক করতে পারবো। তখন আরিয়ান তাকে ঠিক করতে দেয়। কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যায়। সে ধন্যবাদ বলে তাকে পয়সা দিতে চায়, কিন্তু সে বলে, আমার একটু সামনে কাজ আছে, আমাকে যদি ছেড়ে দিতেন। আরিয়ান রাজি হয়ে যায়। দুজনে গাড়িতে বসে। আরিয়ান গাড়ি চালাতে শুরু করলো। গাড়ি চালাতে চালাতে সে ছেলেটির দিকে দেখছে, তোকে যেন কোথায় দেখেছি, ঠিক মনে করতে পারছি না। তুই কি কোনো পার্টি হোটেলে কাজ করিস? না। তাহলে তোকে কোথায় দেখেছি? তুই এক বছর আগে এই রাস্তায় আমায় দেখেছিলে। এইখানে কোথায়? আমার তো ঠিক মনে পড়ছে না।
কেন, চিনতে অসুবিধা হচ্ছে?
ঠিক তখনই তার মুখ রক্তাক্ত হয়ে যায় আর আরিয়ান চিনতে পারে এই তো সে এক বছর আগে এই রাস্তাতে অ্যাক্সিডেন্ট করেছিল। তার সব কথা মনে পড়ে যায়। সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে গাড়ির দ্রুত ব্রেক কষে, গাড়ি থেকে বার হওয়ার চেষ্টা করে, কিন্তু গাড়ির গেট খুলছিল না। আরিয়ান ভয় পেয়ে বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমা চাইছি। আরিয়ানের নেশা ভয়ের চোটে ছুটে গেছে।
ক্ষমা? কিসের ক্ষমা? সেদিন যদি আমাকে হাসপাতালে নিয়ে যেতি তাহলে আমি বোধহয় বেঁচে থাকতাম। দোষ তুই করেছিস। নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালা, গরিব মানুষকে মানুষ মনে করিস না তোরা। আমাকে তুই ওই অবস্থায় ফেলে চলে গিয়েছিলি, আর আজ আমার কাছে ক্ষমা চাইছিস।
ঠিক তখনই গাড়ির স্টিয়ারিং অটোমেটিক ঘুরতে থাকে, গাড়ি চলতে শুরু করে। না না, আমাকে ছেড়ে দাও, আমি বাঁচতে চাই, আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমা চাইছি, আমি মরতে চাই না। গাড়ির গতি ঘন্টায় 200 কিলোমিটার হয়ে যায়। সে ছেলেটি ভয়ানক হাসতে থাকে আর গাড়িটা গিয়ে একটা বট গাছের সঙ্গে ধাক্কা খায়। সে ধাক্কা এত জোরে হয় আরিয়ানের হাত পা মাথা ফ্র্যাকচার হয়ে যায়। ওই অবস্থাতে এক হাত চেড়ে ছেলেটার দিকে দেখিয়ে বলে, আমাকে ক্ষমা করে দাও।
এই বলে আরিয়ান তার পাপের প্রায়শ্চিত্ত করল। পরের দিন সকালে সে গাড়ি দেখতে পায় অনেকে ভয়ানক অবস্থায়। এক বছর আগে এরকম একটা ঘটনা ঘটেছিল, সবাই জানতো। আজকে আর একটা। কিন্তু আরিয়ানের এরকম অবস্থা কেন হলো কেউ জানে না। সবাই জানে যে সে নেশা করে গাড়ি চালাচ্ছিল, তাই এই ঘটনা। কিন্তু আসল বিষয় কেউ জানে না। জানে শুধু এই রাস্তা, গাছপালা, তাছাড়া কেউ জানে না। নেশা আর অহংকার মানুষকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। সহানুভূতি ও দায়িত্বজ্ঞানের অভাব একদিন প্রতিশোধের আগুনে পুড়িয়ে দেয়। সবাইকে মানুষ হিসাবে সম্মান করো, কারণ কর্মফল কখনো এড়ানো যায় না, অপরাধ কখনো চাপা থাকে না, পাপের প্রায়শ্চিত্ত করতেই হয়। আরিয়ান এক বছর অপরাধকে লুকিয়ে রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত তার পাপের ফল তাকে ভোগ করতে হলো।